গেছিলেন,
চায়না গেলাম, আসার পথে শিপের মধ্যে নিয়ে এলাম। আমরা বেড়াইতে গেছিলাম, বেড়াতে গেলাম।
বেড়াইতে গেছিলেন, বেড়াইতে যে একটা দেখলেন যে এর একটা অন্যরকম শিপে নিয়ে আসছেন। আপনি কি শিপে আসা যাওয়া করছিলেন?
হ্যাঁ, শিপে দুম্বা আনলাম, উট আনলাম, ওই যে শিপে ওই চান্সে নিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা, তো ওই দুম্বা উট যে নিয়ে আসছেন সেই সাথে গরুটি আপনার চোখে লেগেছে। আচ্ছা আচ্ছা, আপনি নিয়ে আসছিলেন। দর্শক, আপনারা যে উটটি দেখছেন এটি এখনো গাবতলী হাটে আছে। আজ ঈদের দিন এখনো বিক্রি হয়নি, একটি মাত্র বিক্রি হয়েছে। আমরা জানতে পারলাম 22 লক্ষ টাকা যেটি বিক্রি হয়েছে সেটি 22 লক্ষ টাকা। এটিও তিনি এখন সর্বশেষ 25 লাখ টাকা থেকে 22 লাখ টাকা গেছেন। যদি কেউ নিতে চান এটিও 22 লক্ষ টাকায় বিক্রি হবে। আমরা গাবতলী হাটে দেখতে পাচ্ছি আমজাদ ব্যাপারীর ডোগায় এই উটটি এখন রয়েছে। সেই সাথে তার একটি চায়না গরু রয়েছে। আমরা চায়না গরুটা দেখাচ্ছি, তারা বলছেন যে হ্যাঁ, এটা চায়না থেকে নিয়ে আসা হয়েছে গাবতলীর হাটে। এই উটটি এখন রয়েছে, তিনি এই উটটি এখন 22 লক্ষ টাকা হলে বিক্রি করবেন। এখনো কোরবানির 2 দিন বাকি রয়েছে। আপনারা আসুন গাবতলীর হাটে, উট যদি কোরবানি দিতে চান চলে আসতে পারেন। সুপ্রিয় দর্শক, গাবতলীর হাট 2024 কোরবানির আজ ঈদের দিন আমরা দেখতে পাচ্ছি গাবতলীর হাট দুটি উট ছিল, একটি মাত্র বিক্রি হয়েছে, আরো একটি উট এখনো রয়ে গেছে ঈদের দিন, কিন্তু এই উট এখনো একটি দেখা গেছে বিক্রি হয়নি। এ বিষয় নিয়ে আমরা উটের যিনি মালিক রয়েছেন তার সাথে কথা বলবো, জানবার চেষ্টা করব এই উটের দাম তারা কত চেয়েছিলেন, কত টাকা বলেছেন। চলুন আমরা একটু জানবার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ। আমরা আপনার দুইটি উট দেখছিলাম, এবছর আপনি বেশ উট দুটি গাবতলী হাটে তুলেছেন এবং বিক্রির জন্য দাম দর চেয়েছিলেন। আমরা জানি বিভিন্ন সময় বিভিন্ন দামের কথা শুনেছি। দুটির ভিতরে এখন একটি দেখতেছি আজ ঈদের দিন
বিক্রি কাস্টমার পেলে এখনো বিক্রি করার চেষ্টা করি।
এখনো বিক্রি করে, মানে এটা তো বিক্রি করবে, কাস্টমার পেলে এখনো বিক্রি করবে। এটি আসলে যেটা বিক্রি করেছেন সেইটা কত টাকায় বিক্রি করেছেন?
22 লাখ টাকা দিচ্ছি।
22 লক্ষ টাকা। 22 লক্ষ টাকায় বিক্রি করেছেন। আর এইটা কত টাকা দাম চাইছিলেন?
এটা চাইছিলাম 25 লাখ।
25 লাখ। মানে ওইটার চেয়ে এটা বড়,
হ্যাঁ, এটা বড়।
এটা বড়। কত এটা কি দাম বলেছেন কেউ? এটা দাম বলেছেন কেউ?
এটা বলছিল 15 লাখ, 14 লাখ,
15 লাখ, 14 লাখ। এই কারণে বিক্রি করেননি। এখন আপনারা এখনো তো রয়েছে এই যে উট এখন রয়েছে, কোরবানির সময় বিক্রি হয় ঈদের দিন, এখনো কোরবানি বাকি রয়েছে,
আরো 2 দিন বাকি আছে।
এখনো 2 দিন আছে। সেই 2 দিনে যদি কেউ উটটি ক্রয় করে কোরবানি দিতে চান তাও সুযোগ রয়েছে। সেই জন্য আপনারা এখনো গাবতলী হাটে দেখতে পাচ্ছেন এই যে উটটি রয়েছে। আচ্ছা, এই যে উটটি সম্পর্কে জানি আপনি এখন আসলে কত টাকা বিক্রি করেন? যেহেতু বিক্রি করেননি, কাস্টমার পাননি, এখন কি একটুখানি দাম কমবে কিনা?
হ্যাঁ, 22 লাখ টাকা নেবো।
22 লাখ, 25 থেকে 22 লক্ষ টাকা। দর্শক, 25 থেকে 22 লক্ষ টাকা। সেই সাথে আর একটি জিনিস আপনার কাছে ছিল সবচেয়ে সরন্ত ভাইয়া, এই যে আমরা দেখতে পাচ্ছি যে একটি গরু, এই গরুটি মানে সবচেয়ে মানে দেখতে অন্যান্য গরুর চেয়ে একটু ভিন্ন, মানে আকৃতি সব।
হ্যাঁ, চায়না থেকে আনা।
এটি আপনারা দেখতে পাচ্ছি অনেক চ্যানেলে, আমি হয়তো করিনি, কিন্তু অনেক চ্যানেলে দেখছি এটাকে চায়না বলে আপনারা বলেছেন। এর কারণ কি?
চায়না থেকে আনা, এই বাচ্চা এটা
চায়না থেকে আনা, একে সরাসরি চায়না থেকে আসছেন,
সরাসরি চায়না থেকে আনা হচ্ছে শিবে।
শিপে আনছেন।
এই দেন না, বাচ্চা বাচ্চা না থাকলে তো বেশি ফেলে দিত।
বাচ্চা না থাকলে বিক্রি করে ফেলতেন। আচ্ছা, শুভ দর্শক, ছোট্ট বাচ্চা, বাচ্চা কয় দিনের?
এই 6-7 দিন
6-7 দিনের। মানে তাহলে একেবারে মুখ্যম ঈদের সময়, এই যে এই বিক্রির সময় বাচ্চাটা হয়েছে।
বাচ্চাটা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কি হয়েছে?
ছেলে,
আচ্ছা, কি জাতের হলো এটা?
এটা বামা জাতের।
ব্রাহ্মা হয়েছে। সুপ্রিয় দর্শক, চায়না থেকে হয়েছে ব্রাহ্মা একটি বাচ্চা, দেখতেই পাচ্ছেন। চায়না গরুটি বিক্রি করেনি। এই চায়না নিয়ে মানুষের সাথে নানান ধরনের মন্তব্য আমি দেখেছি ইউটিউব চ্যানেলে, নানান ধরনের মন্তব্য। কে বলছে আসলে এটা অসুস্থ, একটু আকৃতি ভিন্ন, এই না, আমি আপনাকে বলছি মানুষের মন্তব্য কথা শুনছি।
হ্যাঁ, কোনো অসুস্থ অসুস্থ।
তারা বলেছেন যে এটা অসুস্থ, আকৃতি ভিন্ন, সব গরুর চেয়ে ভিন্ন, এই জন্য তারা চায়না বলে চালাচ্ছেন।
হ্যাঁ, এটা না, এটা না, চায়না। ঠিক আছে,
এটা কতদিন আগে আনছেন এটা?
এটা আনছি ঈদের 6 মাস আগে।
ঈদের 6 মাস আগ থেকে গাবতলী হাটে। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা দাম চাইছিলেন আপনার বিক্রির জন্য?
বিক্রির জন্য, যে পেটে বাচ্চা তো বিক্রি করা চাইনি, পেটে বাচ্চা এই জন্য আর বিক্রি করার দাম চাইনি। কুরবানির মধ্যে দাম বলছি যে 3 লাখ টাকা বাচ্চা সহ যদি কেউ নেয় তো নিয়ে নেবে।
আচ্ছা, বাচ্চা সহ যদি কেউ নেয় তারপর পালার জন্য বা অন্য কোরবানি তো হবে না, মানে বাচ্চা সহ 3 লাখ টাকা।
পালার জন্য। তারপরে
এখন কি দাম চাচ্ছেন কিরকম? এখন তো একটা
এখন তো নেয় কেউ পালার জন্য, তা কিছু কম বেশি করে হয় দিয়ে দেবো।
কম বেশি করে দিয়ে হয় দিয়ে দেবেন। একদম গাবতলী হাটের সবচেয়ে আলোচিত একটি গরু, চায়না নাম দিয়ে আলোচিত। গাবতলী হাটে মনে হয় যে এই 2024 উপলক্ষে একেবারে আলোচিত, মানে television media, social media, online media সব জায়গায় এটি একটি আলোচিত গরু হয়েছে এবছর, যে চায়না গরু দেখতেও কিন্তু অন্যরকম, যে কারণে মানুষের প্রথম দিকে বেশ আলোচনার সৃষ্টি করেছে এই অনলাইন মিডিয়ায়।
সব বেড়া
সেই সাথে আপনি বলছেন যে হ্যাঁ, সত্যিকারই আমি চায়নাতে নিয়েছি। মানুষের মন্তব্য যে এটা অসুস্থ, তাই চায়না বলছে।
না না, অসুস্থ হলে কোনো খায় দায় বাচ্চা দিছে, এটা আবার কি অসুস্থ? চেহারা এটা এইরকম চায়নার গরু, আরো চায়নার এরকম আছে।
চেহারা এরকম এরকম আছে। কি উদ্দেশ্যে আপনি চায়না থেকে আনছিলেন?
দেখবার মতো না। আমি আসার পথে আমার নিয়ে এলাম,
চায়না গেছিলেন,
চায়না গেলাম, আসার পথে শিপের মধ্যে নিয়ে এলাম। আমরা বেড়াইতে গেছিলাম, বেড়াতে গেলাম।
বেড়াতে গেছিলেন, বেড়াইতে যেয়ে একটু দেখলেন যে এর একটা অন্যরকম শিপে নিয়ে আসছেন। আপনি কি শিপে আসা যাওয়া করছিলেন?
হ্যাঁ, শিপে দুম্বা আনলাম, উট আনলাম, ওইগুলো শিপে ওই চান্সে নিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা, তো ওই দুম্বা উট যে নিয়ে আসছেন সেই সাথে গরুটি আপনার চোখে লেগেছে। আচ্ছা আচ্ছা, আপনি নিয়ে আসছিলেন। দর্শক আপনারা শুনলেন, এটি সরাসরি চায়না থেকে শিপে নিয়ে আসছে। এই যে কতদিন শিপে আসতে সময় লেগেছে?
প্রায় 18 দিন।
18 দিন। 18 দিন শিপে তার খাওয়া দাওয়া কিভাবে?
হ্যাঁ, খাওয়া দাওয়া নিয়ে এই উঠছি, খাওয়া হয়নি।
ও সব কিছু নিয়েই ও ওঠা হয়, মানে গরু যেহেতু আছে, গরুর খাবার প্রয়োজন, সব কিছু নিয়েই ওঠা হয়, যে যতদিন লাগবে ততদিনের খাবার নিয়ে,
আর সব কিছু নিয়ে যদি পাওয়া যায় 15 দিন লাগবো, খাবার না যায় 20 দিন,
মানে আরো 5 দিন বেশি, যদি কোনো অঘটন না ঘটে আর বেশি কোনো সমস্যা হলে যাতে ই করা যায়।
20 বেশি।
দর্শক আমরা শুনলাম যে চায়না থেকে নিয়ে আসছে শিপে, যে এই চায়না গরুটি এখনো বিক্রি হয়নি গাবতলীর হাটে, বাচ্চা সহ এখন আছে। চায়না কেউ যদি পালতে নিয়ে যান, এটা কয় দাঁতের এখন এই মুহূর্তে?
কেউ যদি পাল বানায় তাহলে দুই দাঁত, ওই দেখাইতে যায় দুই দাঁত।
দুই দাঁতের। দেখুন, দুই দাঁতের একটি চায়না গরু। আমরা এবার চায়না গরুটি আপনাকে একেবারেই কাছে থেকে দেখানোর চেষ্টা করি। গাবতলীর হাটে সবচেয়ে ভাইরাল আলোচিত গরু, শুধু ভাইরাল নয়, এটা আলোচনার সৃষ্টি করেছে, একটি আলোচনার সমালোচনার সৃষ্টি হয়েছে যে এই গরুটি অসুস্থ। কেউ কেউ বলে যে এটা অসুস্থ, তাই চায়না বলে চালিয়ে দিচ্ছেন, একটি নাম সৃষ্টি করে আলোচনার সৃষ্টির জন্য এটি কি বলা হয়েছে। কিন্তু যিনি এই গরুটি নিয়ে আসছেন তিনি বলেছেন যে আমি সরাসরি শিপ থেকে নিয়েছি। দেখুন, চায়নার যে বাচ্চাটি আছে, বয়স মাত্র 7 দিনের মতো, সেটি আছে এখন গাবতলীর হাটে। যদি কেউ এটি নিয়ে পালন করতে হয়, দুই দাঁতের এই গরুটি এখন দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে দুই দাঁতের গরুটি। বাচ্চাটা তারা বলছেন যে ব্রাহ্মা জাতের হবে, এরকম একটি বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা গাবতলীর হাটে। আমরা আমজাদ ব্যাপারী যিনি, তার নাম, যিনি এই চায়না থেকে গরুটি নিয়ে আসছেন, দেখুন চমৎকার একটি আলোচিত সমালোচিত 2024 গাবতলীর হাটের একেবারে সমালোচনার সৃষ্টি দাঁড় করেছিলেন এই চায়না গরুটি। আমরা দেখতে পাচ্ছি এখন আসেও গাবতলী হাটে, কেউ যদি পালন করার জন্য নিতে পারেন। এটি দেখুন, সরাসরি তিনি বলেছেন যে আমি শিপে উট দুম্বা নিয়ে আসছি, সেই সাথে এটি আমার চোখে লেগেছে, তাই আমি সরাসরি চায়নাতে নিয়ে এসেছি। দেখুন চমৎকার একটি গরু এখন আছে গাবতলী হাটে।